আবারও ঘাটালের প্রার্থী হচ্ছেন সাংসদ দেবী, আরও এক ধাপে গিয়ে তৃণমূল সূত্রের খবর। ঠিক কি জানা যাচ্ছে রইল বিস্তারিত আপডেট। আগামী লোকসভা নির্বাচনে ঘাটাল কেন্দ্র থেকে প্রার্থী হচ্ছেন সাংসদ দেবী, অর্থাৎ যা নিয়ে এত জল্পনা চর্চা চলছিল তা এবার হয়তো থামল। তৃণমূল সূত্রের খবর, দেবের সঙ্গে দলের কখনোই কোনো ভুল বোঝাবুঝি বা মনোমালিন্য ছিল না। দলের কিছু ব্যক্তির সঙ্গে তার মতপার্থক্য থাকতে পারে, সে বিষয়ে এদিনের বৈঠকে আলোচনা হয় বলেও সূত্রের খবর। অভিষেক বন্দ্যোপাধ্যায় সেই সমস্ত বিষয় শুনেছেন বলে সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে। এমনও সূত্রের খবর, খুব বড় কোনো ঘটনা না ঘটলেও ঘাটাল থেকে আবারও প্রার্থী হতে চলেছেন দেবী। দল আর তারকা দেব নিয়ে যাবতীয় জল্পনা গুঞ্জনের অবসান, তিনি দলেই আছেন আর থাকবেন, এ নিয়ে কোনো বিভ্রান্তি নেই, এমনই খবর ঘনিষ্ঠ মহল সূত্রে। নতুন করে কোনো জটিলতা তৈরি না হলে আসন্ন লোকসভা নির্বাচনে প্রার্থী হচ্ছেন তারকা দেবী। শনিবার বিকেলে ক্যামাক স্ট্রিটে তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বৈঠকের পর সেখান থেকে বেরিয়ে সোজা কালীঘাটে গেলেন দলের তারকা সাংসদ দেব। সেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা করে কথা বলেছেন বলে খবর সূত্রে জানা গিয়েছে। সম্প্রতি ঘাটালে তারকা সাংসদকে নিয়ে ওঠা নানা জল্পনার অবসান হয়েছে শনিবার। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বৈঠক ও মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তার সাক্ষাতে জট কেটেছে। স্পষ্ট হয়েছে সাংসদ তারকা দেব দলেই থাকছেন, এ নিয়ে কোনো জল্পনা নেই। তৃতীয়বারের জন্য লোকসভা ভোটে লড়বেন কি তা প্রায় নিশ্চিত। তৃণমূল নেত্রীর প্রতি নিজের ভালোবাসা শ্রদ্ধার কথা বারবারই বলেন সাংসদ দেব। সাম্প্রতিক জটিলতার মাঝেও তিনি বলে আসছিলেন তার একার সিদ্ধান্তে কিছু হবে না, তৃণমূল নেত্রীর সঙ্গে আলোচনা সাপেক্ষে সব ঠিক হবে। শনিবারের বৈঠকে সাক্ষাতে বোঝা গেল কোনো জট নেই, দিদির সঙ্গে নির্বাচনী লড়াইয়ে প্রস্তুত সাংসদ তারকা দেব। আগামী লোকসভা নির্বাচনে ঘাটাল কেন্দ্র থেকে প্রার্থী হচ্ছেন দেবী, অর্থাৎ যা নিয়ে এত জল্পনা চর্চা চলছিল তা এবার হয়তো থামল।